অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল বাংলাদেশের 2027 বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ। 14 দলের অংশগ্রহণে সে বিশ্ব আসরে সরাসরি খেলতে ওয়ানডে র্যাঙ্কিংয়ে মিরাজদের থাকতে হবে সেরা আটে। এছাড়া খেলতে হতে পারে বাছাই পর্বের আসরে। বর্তমানে র্যাঙ্কিংয়ে টাইগারদের অবস্থান 10 নম্বরে। 2027 সালের ক্রিকেট বিশ্বকাপের আয়োজক দেশ দক্ষিণ Africa ও জিম্বাবুয়ে।
Jerseys will be worn from the hearts of a billion.
গত দুই বিশ্বকাপের চেয়ে এবার বাড়ছে দলের সংখ্যা। 10টির পরিবর্তে এবার 14 দলের অংশগ্রহণে হবে বিশ্বকাপ আসর।
Songs will be sung.
কিন্তু দল বাড়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের এই আয়োজনে খেলা নিয়ে বাড়ছে শঙ্কা। কারণ 14 দল খেললেও এবার দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে খেলবে সরাসরি, আর বাকি 8 দলের আসতে হবে র্যাঙ্কিং বিবেচনায়। আর 10 দলের বাইরে থেকে 4 দলের বিশ্বকাপ নিশ্চিত করতে হবে বাছাই পর্ব খেলে। সেখানে যেন বিপদসীমায় রয়েছে মেহেদী মিরাজের দল। সাম্প্রতিক সময়ে ওয়ানডেতে খুব খারাপ সময় পার করছে টিম বাংলাদেশ। এমনকি ম্যাচে পূর্ণ 50 ওভারও ব্যাটিং করতে পারছে না টাইগার ব্যাটাররা। সবশেষে বছরের ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে 50 ওভার ব্যাটিং করেছিল বাংলাদেশ। এর মাঝে শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের একটি ম্যাচও শেষ করতে পারেনি হৃদয় শান্তরা। চলমান আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতেও ব্যাটারদের ব্যর্থতা দৃশ্যমান। এ অবস্থায় বর্তমানে ওয়ানডে র্যাঙ্কিংয়েও 10 নম্বরে রয়েছে মিরাজের দল। তবে এখনও পুরোপুরি হতাশ হওয়ার কিছু নেই। 2027-এর মার্চের 31 তারিখের আগের র্যাঙ্কিংয়ে সেরা আটে থাকা দলগুলোই পাবে সরাসরি বিশ্বকাপে টিকিট। এর মধ্যে বাংলাদেশে রয়েছে 29টি একদিনের ম্যাচ, যেখানে প্রতিপক্ষ হিসেবে পাবে ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো দল। বাংলাদেশের জন্য সরাসরি খেলার সুযোগ আছে, কিন্তু পথটা কঠিন। শীর্ষ আটের মধ্যে প্রবেশের জন্য 2025-26 সময়ে ধারাবাহিকভাবে সিরিজ জয় করা, বিশেষ করে হোম সিরিজে বড় ব্যবধানে জেতা এবং অ্যাওয়েতে হোঁচট না খাওয়া প্রয়োজন। অন্যথায় বিশ্বকাপে পৌঁছানোর পথ কোয়ালিফায়ারের মাধ্যমে হতে পারে টিম বাংলাদেশের।